আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেই চার্টে একটা order block তৈরি হয়েছে। order block তৈরি হওয়ার পর মার্কেট উপরে গেছে এবং মার্কেট উপরে গেছে আগের হাইকে ক্রস করে উপরে চলে গেছে। এখন যেহেতু order block তৈরি হয়েছে, তাহলে এখানে আমি একটা জোন ড্র করলাম এবং ওয়েট করব এই জোনে মার্কেট আসছে কিনা। তারপর দেখা গেল একটু পরে বা 1 ঘন্টা 2 ঘন্টা পরে মার্কেট এই জোনে আসলো। এই জোনে আসার পর মার্কেট আবার উপরে গেল। এখন যদি এখানে বাই এন্ট্রি নেওয়া যেত তাহলে আমার প্রফিট হতো। এর জন্য আমাকে শিখতে হবে order block কি জিনিস আর order block থেকে কিভাবে ট্রেড নেওয়া যায়। তার জন্য আপনাদেরকে ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে করে order block নিয়ে আর কোনো আপনাদের সমস্যা না থাকে। তাহলে আমাদের এই ভিডিওতে কোন কোন টপিকস আজ কভার করা হবে, সেটা হলো order block কি, order block কেন তৈরি হয়, order block কেমনভাবে চিনব, ভ্যালিড এবং আনভ্যালিড order block কি, চার্টে কিভাবে ড্র করব order block, আর order block দেখে আমরা কিভাবে ট্রেড নিব। তাহলে চলুন ফার্স্ট এবং সেকেন্ড টপিকসে কি ছিল order block কি এবং কেন তৈরি হয়। order block হলো একটা ট্রেডিং টার্ম যা মূলত ইনস্টিটিউশনাল ট্রেডিং বা smart money কনসেপ্টে ব্যবহৃত হয়। মানে হলো যারা অনেক টাকা নিয়ে বসে আছে তারাই এই রকম স্ট্র্যাটেজি তৈরি করে, মানে order block তাদের জন্যই তৈরি হয়। এটি এমন একটা মূল অঞ্চল বোঝায় যেখানে বড় আর্থিক প্রতিষ্ঠান যেমন ব্যাংক, হেজ ফান্ড বিশাল পরিমাণে বাই আর সেল অর্ডার দেয়, তারপরেই order block তৈরি হয়। এখানে যে চার্টটি দেখতে পাচ্ছেন এই চার্টেও একটা order block তৈরি হয়েছে। এখন আমরা জানবো যে order block কেমন ভাবে চিনব। order block সাধারণত দুই ধরনের, একটা হলো বুলিশ order block আর একটা হলো বিয়ারিশ order block. এখন জানবো আমরা বুলিশ order block কিভাবে চিনব। একটি শেষ bearish candle bullish order block এবং যার পরে প্রাইস অনেকটা উপরে উঠে যায়, এটা ইঙ্গিত দেয় যে বড় খেলোয়াড়রা এখানে বাই অর্ডার দিয়েছে। কেমন ভাবে? এখানে দেখুন সবগুলা ক্যান্ডেল মার্ক করি এই চার্টে। 1 নম্বর ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেলটা 2 নম্বর, তারপরের ক্যান্ডেলটা 3, তারপর হলো 4, তারপর হলো 5, পাঁচটা ক্যান্ডেল আছে। এখন 1 থেকে 3 নম্বর ক্যান্ডেল হলো বিয়ারিশ ক্যান্ডেল। এবার দেখবো যে লাস্ট ক্যান্ডেলটা তার আগের ক্যান্ডেলটাকে কি লো করেছে, মানে 2 নম্বর ক্যান্ডেলটা লোয়ে 3 নম্বর ক্যান্ডেলটা কি তৈরি হয়েছে? হ্যাঁ হয়েছে। তাহলে আমরা অর্ডার ব্লকের দিকে যাব। তারপর কি একটি বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে? হ্যাঁ হয়েছে। তারপর আরো দু একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হবে, বড় বড় মুভ দিবে। এখন আমরা দেখব এই 3 নম্বর ক্যান্ডেলের হাই, আর 5 নম্বর ক্যান্ডেলের লো, এদের মধ্যে একটা গ্যাপ আছে কিনা? হ্যাঁ, গ্যাপ আছে। তাহলে এটাকে বলবো আমরা ভ্যালিড order block. এখন কি করব, এই যে লাস্ট 3 নম্বর ক্যান্ডেলের হাই এবং লোকে মার্ক করে ড্র করে দিব, আর এটাই হলো বুলিশ order block. এবার আমি আপনাদেরকে দেখাবো যে বিয়ারিশ order block কিভাবে চিনবেন। এটি হলো একটা শেষ বুলিশ ক্যান্ডেল, যার পরে প্রাইস অনেক নিচে নেমে যায়। এটা বোঝায় বড় ট্রেডাররা এখানে সেল অর্ডার দিয়েছে। কেমন ভাবে এখানেও মার্ক করব। 1 নম্বর ক্যান্ডেল, এটাকে আমি ধরে নিলাম সবুজ ক্যান্ডেল, 2 নম্বর ক্যান্ডেল এটাও সবুজ ক্যান্ডেল, 3 নম্বর ক্যান্ডেল এটাও সবুজ ক্যান্ডেল ধরে নিলাম। এখন লাস্ট ক্যান্ডেলটা সবুজ ক্যান্ডেল, তারপর তৈরি হয়েছে লাল ক্যান্ডেল, 4 নম্বর ক্যান্ডেল এবং 5 নম্বর ক্যান্ডেল লাল ক্যান্ডেল, মানে বিয়ারিশ ক্যান্ডেল নিচে নামছে। এখন এই যে লাস্ট ক্যান্ডেলটা 2 নম্বর ক্যান্ডেলটাকে কি হাই করেছে? হ্যাঁ, হাই করেছে, মানে এখানে order block হওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখব 3 নম্বর ক্যান্ডেলের পর 4 নম্বর যে ক্যান্ডেলটা সেটা কি বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে? হ্যাঁ, হয়েছে। তারপর আর একটা দেখব 4 নম্বর এবং 5 নম্বর ক্যান্ডেল, মানে 3, 4 এবং 5 নম্বর ক্যান্ডেলের 3 নম্বর ক্যান্ডেলের লো আর 5 নম্বর ক্যান্ডেলের হাইকে ড্র করব, তাদের মধ্যে কি একটা গ্যাপ আছে? হ্যাঁ, গ্যাপ আছে। তাহলে এটা একটা ভ্যালিড বিয়ারিশ order block. তাহলে order block তো চিনলেন, কিন্তু এবার আপনাকে জানতে হবে যে কোনটা ভ্যালিড order block আর কোনটা আনভ্যালিড order block. তাহলে 1 নম্বর চার্ট এবং 2 নম্বর চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। 1 নম্বর চার্টে দেখি, 1 নম্বর চার্টে কি আছে? 1 নম্বর ক্যান্ডেল, 2 নম্বর ক্যান্ডেল, 3 নম্বর ক্যান্ডেল। লাস্ট যে বিয়ারিশ ক্যান্ডেলটা তার আগের বিয়ারিশ ক্যান্ডেলকে লো করেছে, তাহলে বলবো ভ্যালিড order block হচ্ছে। তারপর যে 4 নম্বর ক্যান্ডেলটা একটা বুলিশ ক্যান্ডেল হলো, 5 নম্বর ক্যান্ডেলটা একটা বুলিশ ক্যান্ডেল হলো। ক্যান্ডেল হওয়ার পর দেখব যে 3 নম্বর ক্যান্ডেলের হাই আর 5 নম্বর ক্যান্ডেলের হাই কি একটা গ্যাপ তৈরি আছে? হ্যাঁ, গ্যাপ আছে, মানে এটা হলো ভ্যালিড order block. এবার 2 নম্বর চার্টে আপনারা দেখুন যে 1 নম্বর ক্যান্ডেল, তারপর 2 নম্বর ক্যান্ডেল, তারপর 3 নম্বর ক্যান্ডেল। আচ্ছা, 2 নম্বর ক্যান্ডেলের লো করেনি 3 নম্বর ক্যান্ডেলটা, কারণ 2 নম্বর ক্যান্ডেলের লেজের মধ্যেই আছে, তাহলে এখানে ভ্যালিড order block হবে না, মানে এটা আনভ্যালিড ব্রেকআউট বা আনভ্যালিড order block মাথায় ঢুকেছে। এবার হলো আর একটা চার্ট দেখায়, এখানে মার্কেট 1 নম্বর ক্যান্ডেল, তারপর 2 নম্বর ক্যান্ডেল, তারপর 3 নম্বর ক্যান্ডেল। এখন দেখব 2 নম্বর ক্যান্ডেলকে কি 3 নম্বর ক্যান্ডেল হাই করেছে? হ্যাঁ, হাই করেছে। তারপর দেখব 4 নম্বর, তারপর 5 নম্বর। 3 নম্বর ক্যান্ডেলের লো আর 5 নম্বর ক্যান্ডেলের হাইয়ের মাঝে কি গ্যাপ আছে? হ্যাঁ, গ্যাপ আছে। তাহলে ভাববো এটা ভ্যালিড order block. আবার দেখব পরের চার্ট, 2 নম্বর চার্টে 1 নম্বর ক্যান্ডেল, 2 নম্বর ক্যান্ডেল, 3 নম্বর ক্যান্ডেল। 2 নম্বর ক্যান্ডেল কি 3 নম্বর ক্যান্ডেল হাই করেছে? হ্যাঁ, হাই করেছে। তারপর 4 নম্বর, 5 নম্বর। এখন দেখব 3 নম্বর ক্যান্ডেলের লো আর 5 নম্বর ক্যান্ডেলের হাই, এই দুজনের মধ্যে কোনো গ্যাপ তৈরি হলো না, এরা একটা মিলে গেল বা মিটিগেশন হলো। তাহলে এটাকে বলবো ইনভ্যালিড order block. এই order block কাজ করবে না। এবার আমরা দেখাবো যে চার্টে order block কিভাবে ড্র করব আর ড্র করার পর কিভাবে ট্রেড নেওয়া হবে। এখানে যে চার্টটি দেখা যাচ্ছে, এই চার্টে মার্কেট একবার বড় মুভ দিয়ে নিচে এসেছে। নিচে আসার পর এখানে 1 নম্বর ক্যান্ডেল আমি ড্র করলাম, 1 নম্বর ক্যান্ডেল, এটা হলো লাস্ট কি বিয়ারিশ ক্যান্ডেল বা লাস্ট লাল ক্যান্ডেল। এই ক্যান্ডেলের পরে একটা বড় মুভ দিয়ে 2 নম্বর ক্যান্ডেলটা বড় বিয়ারিশ বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। তাহলে এখানে order block তৈরি হলো। order block যেমনই তৈরি হলো, তাহলে 1 নম্বর মানে লাস্ট বিয়ারিশ ক্যান্ডেলের হাই আর লোকে ব্লক কি বুক করে দিব, মানে লাইন ক্রস করে দিব বা জোন ড্র করে দিব। জোন ড্র করে দিলাম। এখন দেখবো এটা কি ভ্যালিড order block. দেখি 1 নম্বর ক্যান্ডেল, 2 নম্বর ক্যান্ডেল, 3 নম্বর ক্যান্ডেল, 1 নম্বর ক্যান্ডেল আর 3 নম্বর ক্যান্ডেলের মাঝে হালকা একটা গ্যাপ আছে, তাহলে বলবো যে এটা ভ্যালিড order block. এখন মার্কেট উপরে যেতে দিন, উপরে গেল। উপরে যাওয়ার পর যদি মার্কেট এই জোনে আসে, তাহলে মার্কেটে আমরা বাই এন্ট্রি নিতে পারি। তার জন্য এই জোনে আসার সময় থেকে আমরা এন্ট্রি একটা নিব, মাঝে একটা এন্ট্রি নিব, আর স্টপ লস রাখবো এই জোনের নিচে স্টপ লস রাখবো। টার্গেট সবসময় 1:3-তে নিব। তাহলে এই ছিল একটা চার্ট। তারপরে আরো একটা চার্ট দেখায়, এখানে একটা চার্ট। এই চার্টেও দেখুন মার্কেট একসময় উপরে গেছে। উপরে যাওয়ার পর এই যে এই ক্যান্ডেলটা 1 নম্বর মার্ক দিলাম, এই ক্যান্ডেলটা হঠাৎ গ্রিন ক্যান্ডেলের পর একটা বড় রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপর একটা বড় মুভমেন্ট দিয়েছে, বড় মুভমেন্ট দিয়েছে। এখন এই রেড ক্যান্ডেলের আগের ক্যান্ডেলটাকে আমরা বলবো যে কি ক্যান্ডেল, order block candle. তাহলে order block যতটা ছিল উপর হাই এবং লো আমরা কি করে দিলাম, মার্ক করে দিলাম। এখন আমরা ওয়েট করব যে এই জোনে আসলে আমরা সেল নিব। মার্কেট একবার নিচে এসেছে, নিচ থেকে উপরে গেছে, উপর থেকে এখানে একটা এন্ট্রি নিব, মাঝে একটা এন্ট্রি নিব, দুটো এন্ট্রি নিব, আর স্টপ লস রাখবো এর সামান্য একটু উপরে, মানে হাইয়ের একটু উপরে। এবার দেখুন তারপর মার্কেট একটা বড় মুভ দিয়ে নিচে এসেছে, কারণ এই সব জায়গায় আগে থেকে অর্ডার দেয় স্মার্ট মানিরা, মানে স্মার্ট মানিরা বসে আছে এখানে অর্ডার দেওয়ার জন্য। তারপর আর একটা চার্ট দেখায়, এখানে একটা চার্ট আছে, চার্ট থেকে উপর থেকে নিচে গেল, নিচে যাওয়ার পর একটা এই যে মার্ক করলাম 1 নম্বর ক্যান্ডেল, এটা একটা রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের পর একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, মানে 2 নম্বর ক্যান্ডেল। তাহলে এটাকে বলবো order block, order block mark করে দিলাম।
এখন order block মার্ক করে দিয়ে একবার আবার এখানে যখন এসেছে এখানে একবার বাই এন্ট্রি নিতে পারি, আবার তারপরও মার্কেট একবার এখানে এসেছে, এখানে একবার বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। এবং বাই এন্ট্রি নেওয়ার সময় স্টপ লস তার একটু নিচে রাখবো, জোনের একটু নিচে, আর জোনের একটু নিচে রাখবো, আর স্টপ লস আর টার্গেট কত রাখবো 1:3। তাহলে order block ভিডিও কমপ্লিট। আর আপনারা যদি order block নিয়ে একেবারে বিস্তারিত ভিডিও চান, মানে প্রায় 1 ঘন্টা মতো, তাহলে একবার কম করে 5 জন যদি কমেন্ট করেন যে order block নিয়ে ফুল ভিডিও চাই, তাহলে আমি ভিডিও আবার তৈরি করব, একটা বড় ভিডিও। আর আজকে এখান থেকেই আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে।